এরপর আমরা আমাদের সম্মানীয় অতিথিদের বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নিত্যানন্দ মহাপ্রভু বংশের অনেক উত্তরাধিকারী। আমি তাদের নাম আগেই জানিয়েছি। তাদের মধ্যে থেকে যে কোনো একজন, আপনাদের পছন্দ মতো একজন আসুন, আপনাকে দিয়ে আমরা আমাদের সম্মাননা জ্ঞাপন শুরু করব। এই সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে সাহায্য করবেন শ্রী সব্যসাচী চট্টোপাধ্যায়, ডক্টর শেখর শেঠ এবং গৌতম মুখার্জি khardah এর। আপনাদের ক্রমান্বয়ে বরণ করে নেবেন। আমি প্রথমেই নিত্যানন্দ মহাপ্রভু বংশের উত্তরাধিকারী যে গুণীজনদের নাম ঘোষণা করেছিলাম তাদের মধ্য থেকে একজন দয়া করে মঞ্চের সামনে আসবেন, আমরা তাকে প্রথমেই বরণ করে নেব। আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি, নিত্যানন্দ মহাপ্রভু বংশের উত্তরাধিকারী সকল গুণীজন প্রভুপাদ ময়াশঙ্কর ভট্টাচার্য, প্রভুপাদ অশেষ গোস্বামী, প্রভুপাদ বালু বিহারী গোস্বামী, প্রভুপাদ মানস মোহন গোস্বামী, শ্রীমতী পম্পা চট্টোপাধ্যায়, শ্রী তরুণ কিশোর গোস্বামী, শ্রী রাহুল কিশোর গোস্বামী, এরা সবাই ক্রমান্বয়ে আমাদের অতিথি অভ্যাগতদের বরণ করে নেবেন। আমি প্রথমেই পুষ্পস্তবক, ফল, মিষ্টি এবং ঠাকুরের যে স্মারক তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের এই নিত্যানন্দ মহাপ্রভু বংশের উত্তরাধিকারী গুণীজনদের। স্বামী অম্বিকাশানন্দ জি মহারাজ, রহড়া রামকৃষ্ণ মিশনের মহারাজজিকে সম্মাননা জ্ঞাপন করবেন নিত্যানন্দ মহাপ্রভু বংশের সকল উত্তরাধিকারীরা। মালা পরিয়ে উত্তরীয় প্রদান করে স্মারক দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী পম্পা চট্টোপাধ্যায় সহ নিত্যানন্দ মহাপ্রভু বংশের উত্তরাধিকারী সকল গুণীজন। মুহূর্ত আপনারা সকলে করতালি দিয়ে এই অনুষ্ঠানকে স্বাগত জানান। মহারাজকে ফল, মিষ্টি, উত্তরীয় এবং স্মারক তুলে দিলেন শ্রীমতী পম্পা চট্টোপাধ্যায়। এরপর আমরা বরণ করে নেব স্বামী মুরলীধরানন্দজি মহারাজ, রহড়া রামকৃষ্ণ মিশন আশ্রম স্কুল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে। মাননীয় চণ্ডী মহারাজকে স্মারক পরিয়ে দিলেন পম্পা চট্টোপাধ্যায়। এই পম্পা চট্টোপাধ্যায় যাদব কিশোর গোস্বামীর পৌত্রী। এখন মহারাজ মুরলীধরানন্দজিকে মালা পরিয়ে উত্তরীয় প্রদান করে স্মারক দিয়ে এবং ফল ও মিষ্টি তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ বক্তা মানস মোহন গোস্বামী মহাশয়। এরপর
এটা পড়িয়ে দিক, ওই এটা
এরপর স্বামী বোধেশানন্দজি মহারাজের হাতে
এগিয়ে দাও আমাদের।
পুষ্পস্তবক, স্মারক, ঠাকুরের স্মারক, মালা, উত্তরীয় পরিয়ে দিচ্ছেন এবং ফল ও মিষ্টি তার হাতে তুলে দিচ্ছেন মাননীয় উত্তরাধিকারী নিত্যানন্দ মহাপ্রভু বংশের। এরপর স্বামী সোমেশানন্দজি গিরি মহারাজ ভবার মহাশক্তির আশ্রয় সুখচরের মহারাজজিকে বরণ করে নিচ্ছেন তরুণ কিশোর গোস্বামী। তাকে ঠাকুরের স্মারক পরিয়ে উত্তরীয় প্রদান করে
এর হলো একদম ওই ভবা পাগলা ব্রহ্মচারী মহারাজকে করিয়ে দেওয়া স্মারক আর হলো ফুলের স্তবক আর
মিষ্টি এবং ফল তুলে দিচ্ছেন তার হাতে। এক অবিস্মরণীয় মুহূর্ত আমরা আমাদের অতিথিদের পেয়েছি এবং তাদের বরণ করে নিচ্ছেন স্মরণীয়রা। একই সাথে আমরা বরণ করে নেব ভবার মহাশক্তি আশ্রয়ের আর এক আশ্রমিক ব্রহ্মচারী মহারাজকে স্মারক মিষ্টি দিয়ে এবং মাল্য প্রদান করে এই ব্রহ্মচারী মহারাজ ভবার মহাশক্তির আশ্রয়ে বরণ করে নিলেন।
আজকের এই স্মরণীয় মুহূর্তে বরণীয় যারা, তাদের আমরা বরণ করে নিলাম। আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন khardah পৌরসভার মাননীয় পৌর প্রধান শ্রীমতী নীলু সরকারকে। আসেনি, উনি এখন এসে পৌঁছাননি। আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সুদূর গোবরডাঙ্গা থেকে এসে পৌঁছেছেন জাতীয় শিক্ষক, গবেষক এবং উত্তর 24 পরগনা জেলা ডিস্ট্রিক্ট গেজেটিয়ার প্রধান, কলকাতা বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক, অতিথি অধ্যাপক শ্রী নিরঞ্জন বন্দ্যোপাধ্যায় মহাশয়কে পুষ্পস্তবক, মিষ্টি এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন ত্রাণনাথ উচ্চ বিদ্যালয়ের 125 বর্ষ উৎসব কমিটির মাননীয় সভাপতি ডক্টর শেখর কুমার শেঠ মহাশয়। শ্রী নিরঞ্জন বন্দ্যোপাধ্যায়ের একাধিক পুস্তক রয়েছে, গবেষণাধর্মী পুস্তক রয়েছেন এবং এই বয়সে এখনো তিনি ছাত্রছাত্রীদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ানোর কাজে রয়ে গিয়েছেন। গবেষণাধর্মী নানান কাজের সঙ্গে যুক্ত এই বিরল ব্যক্তিত্ব আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা বরণ করে নেব শ্রী শিশির বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন সভাপতি, Institute of Engineer, Vice President, the Federation Hall Society. আমরা এক এক করে বরণ করে নেব আমাদের অতিথি অভ্যাগতদের। প্রভুপাদর উত্তরাধিকারীদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে সাহায্য করার জন্য। আমরা এক এক করে বরণ করে নেব আমাদের অতিথি অভ্যাগতদের। এরপর শ্রী শিশির বন্দ্যোপাধ্যায় মহাশয়কে বরণ করে নেবেন। উনি এখন এসে পৌঁছাননি। শ্যামল বন্দ্যোপাধ্যায়। আমরা বরণ করে নেব পানিহাটি পৌরসভার উপপৌর প্রধান মাননীয় শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়কে। মাননীয় শ্রী শেখর চক্রবর্তী, মাফ করবেন, শ্রী সুভাষ চক্রবর্তী আমাদের প্রতিটা অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদেরকে ঋদ্ধ করেন, উৎসাহিত করেন। শ্রী সুভাষ চক্রবর্তীকে বরণ করে নিচ্ছেন শ্রী সব্যসাচী চট্টোপাধ্যায়, তাকে স্মারক পরিয়ে।
Assistant secretary.
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সহ সম্পাদক বেলুড় মঠ স্বামী তত্ত্ব বেদানন্দ মহারাজজি। আমরা তাকে বরণ করে নেব। আমরা কৃতজ্ঞতার কাছে আমরা ঋদ্ধ। তত্ত্ববিদানন্দ মহারাজজি এসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বেলুড় মঠ রামকৃষ্ণ মঠের মাননীয় সহ সম্পাদক স্বামী তত্ত্ববিদানন্দ মহারাজজি, তাকে বরণ করে নেবেন ডক্টর শেখর কুমার শেঠ। ডক্টর শেখর কুমার শেঠ, যিনি এই অনুষ্ঠানের প্রাণপুরুষ, এই মুহূর্তে মালা পরিয়ে পুষ্পস্তবক দিয়ে ঠাকুরের স্মারক গলায় ধারণ করিয়ে এবং উত্তরীয় পরিয়ে মহারাজজির হাতে সামান্য মিষ্টি তুলে দিয়ে প্রণাম জানাচ্ছেন ডক্টর শেখর কুমার শেঠ। আমরা বরণ করে নেব khardah পৌরসভার মাননীয় পৌরপিতা শ্রী শ্যামল দেব মহাশয়কে। উনি এখন এসে পৌঁছাননি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বর্ষিয়ান শিক্ষক, বিশিষ্ট সমাজসেবী, সুবারবান এডুকেশন সোসাইটি সুখচরের মাননীয় সভাপতি শ্রী শৈলেন্দ্র কুমার চক্রবর্তী মহাশয়। তাকে বরণ করে নেবেন ত্রাণনাথ উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী সঞ্জিত কুমার বসাক মহাশয়। মাননীয় শ্রী শৈলেন্দ্র কুমার চক্রবর্তীকে ঠাকুরের স্মারক পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে, উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক তুলে দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করলেন আর এক প্রখ্যাত শিক্ষক শ্রী সঞ্জিত কুমার বসাক মহাশয়।
উপস্থিত রয়েছেন khardah, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হেরিটেজ কমিশনের officer on special duty doctor Basudeb Malik, তাকে আমরা বরণ করে নেব। তাকে পুষ্পস্তবক দিয়ে, ঠাকুরের স্মারক পরিয়ে, উত্তরীয় দিয়ে এবং মিষ্টি দিয়ে সম্বর্ধিত করছেন এতদ অঞ্চলের মাননীয় পৌরপিতা শ্রী গৌতম মুখার্জি মহাশয়। মাফ করবেন, ভক্ত শ্রী গৌতম মুখার্জি মহাশয়। আমাদের এই অনুষ্ঠানে ডক্টর বাসুদেব মালিককে স্বাগত। তার উজ্জ্বল উপস্থিতি আমাদেরকে ঋদ্ধ করবে। আমরা পরবর্তীতে তার বক্তব্য শুনব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন রাঘব ভবনের প্রতিনিধি মালাকার বাবু, যিনি আমাদের রাঘব ভবন থেকে এসেছেন, তাকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। আপনি দয়া করে আসবেন, আপনাকে আমরা বরণ করে নেব। পূজ্যপাদ মালাকার বাবু আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সব্যসাচী চট্টোপাধ্যায়। রাঘব ভবনের কর্ণধার, ঐতিহাসিক রাঘব ভবনকে যিনি নিজের সন্তানের মতন ধারণ করে রেখেছেন এ মালাকার বাবু, তাকে আমরা উত্তরীয় পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে, ঠাকুরের স্মারক দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন সব্যসাচী চট্টোপাধ্যায়। তারাতে মিষ্টির প্যাকেট তুলে দিচ্ছেন। আমরা ধন্য তার এই উপস্থিতিতে, তাকে আমরা জানাই সশ্রদ্ধ প্রণাম। আমরা বরণ করে নেব শ্রী শ্যামল বন্দ্যোপাধ্যায়, যুগ্ম সম্পাদক ফেডারেশন হল সোসাইটির মাননীয় শ্রী শ্যামল বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। তাকে বরণ করে নেবেন ডক্টর শেখর কুমার শেঠ মহাশয়। মাননীয় শ্রী শ্যামল কুমার বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকে বরণ করে নেবেন ডক্টর শেখর কুমার শেঠ। পানিহাটি তান্নাথ উচ্চ বিদ্যালয় 125 বছর পূর্তি উৎসব কমিটির সভাপতি ডক্টর শেখর কুমার শেঠ, তাকে বরণ করে নেবেন। সাহায্য করছেন সম্পাদক শ্রী সব্যসাচী চট্টোপাধ্যায়। শ্রী শ্যামল কুমার বন্দ্যোপাধ্যায় ফেডারেশন হল সোসাইটির যুগ্ম সম্পাদক, তাকে পুষ্পস্তবক দিয়ে, উত্তরীয় পরিয়ে, ঠাকুরের স্মারক প্রদান করে এবং তার হাতে মিষ্টি তুলে দিয়ে সম্বর্ধিত করছেন ডক্টর শেখর কুমার শেঠ। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বারাকপুর মহকুমা আধিকারিক অফিসের পক্ষ থেকে মিস্টার বিশ্বাস, তাকেও আমরা স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। মাননীয় মহকুমা শাসকের প্রতিনিধি হিসেবে উপস্থিত হয়েছেন ম্যাজিস্ট্রেট সাহেবের পক্ষ থেকে সম্মানিত হচ্ছেন মাননীয় ম্যাজিস্ট্রেট সাহেব বিশেষ কারণে উপস্থিত হতে না পারার জন্য শ্রী পিনাকি রঞ্জন বিশ্বাস মহাশয়কে আমাদের এই অনুষ্ঠানে পাঠিয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত। তাকে স্মারক পরিয়ে, উত্তরীয় পরিয়ে এবং মিষ্টি প্রদান করে সম্বর্ধিত করছেন মাননীয় ডক্টর শেখর শেঠ মহাশয়। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পানিহাটি পৌরসভার ২৭ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরমাতা শ্রীমতী শ্যামলী দেবরায় মহাশয়া। তাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। তাকে আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন আমাদের এই অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা শ্রী সব্যসাচী চট্টোপাধ্যায় মহাশয়। মাননীয়াকে পুষ্পস্তবক দিয়ে, উত্তরীয় পরিয়ে এবং ঠাকুরের স্মারক প্রদান করে, উত্তরীয় প্রদান করে এবং তার হাতে মিষ্টি তুলে দিচ্ছেন শ্রী সব্যসাচী চট্টোপাধ্যায়, ২৭ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরমাতা। তার অনেক ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের এই পর্যায়ের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান আপাতত শেষ হলো। বাকি রয়ে গেলেন আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন খুব শিগগিরই শ্রী শ্যামল কুমার সেন, পূর্বতন রাজ্যপাল পশ্চিমবঙ্গ এবং এলাহাবাদ হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি মাননীয় শ্রী শ্যামল কুমার সেন একটু বাদেই এসে উপস্থিত হবেন, তাকেও আমরা বরণ করে নেব। আপাতত স্বামী তত্ত্ববেদানন্দজি মহারাজজি ঠাকুরকে পুষ্প দিয়ে প্রণাম জানাবেন, তাকে আমরা ঠাকুরের প্রতিকৃতির সামনে আহ্বান জানাচ্ছি।
ওটা পায়ে পড়ে গিয়েছিল, মালা লাগবে। না ভাই, আর তো মালা নেই।
আমাদের মাননীয় অতিথিদের বরণ করে নেওয়ার অনুষ্ঠান শেষ হলো।